না করে যার যার মতো করে আপনারা সুশৃঙ্খল ভাবে মাজারের উদ্দেশ্যে যাওয়ার জন্য গাড়িতে উঠে যাবেন। আমি কিছু বলার জন্য অনুরোধ করছি আমার ভাই সাবেক উপমন্ত্রী বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম পিন্টু দীর্ঘ সতেরো বছর কারাবরণ শেষে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুক্ত করেছে। সেই জন্য প্রথমেই শুকরিয়া জ্ঞাপন করছি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের প্রতি, যারা সার্বিকভাবে খোঁজ খবর নিয়ে এই মুক্তির ব্যাপারে সহযোগিতা করেছে আইনজীবীরা সকলকে এবং প্রত্যেক নেতা কর্মীকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি।
ভাই ভাই
ভাইয়ের আমার, প্রিয় ভাইয়ের আমার, আমি প্রথমে সবাই
ভাই
আপনার সতেরো বছর আমি কারাগারে আবদ্ধ ছিলাম। আমার উপরে নানা প্রকার নির্যাতন হয়েছে, আমার উপরে নানা প্রকার নির্যাতন হয়েছে, রিমান্ডে নিয়ে আমাকে অত্যাচার করছে, আমাকে কারেন্টের শক দিয়েছে, আমাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল। আর পরেও দেখেছেন আমার মায়ের জানাজা পর্যন্ত স্বৈরাচারী সরকার করতে দেয় নাই। আমার স্ত্রীকে নিরাপত্তা আইনে মামলা দিয়ে তাকে হ্যারাসমেন্ট করেছে, আমার পরিবারকে ধ্বংস করে দিয়েছে এই স্বৈরাচারী সরকার।
রনি ভাইয়ের পক্ষ থেকে
আমার শুধু আমার নয়, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কিভাবে দুইবারের তিনবারের প্রধানমন্ত্রী কিভাবে নির্যাতন এবং নিপীড়ন করছে আপনারা সবাই জানেন। আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে এই দেশে আসতে দেওয়া হয় নাই, তার উপরে বিভিন্ন মামলা দিয়ে তাকে আজকে বাইরে রাখা হয়েছে। আমি আশা করি আপনারা ধৈর্য ধারণ করবেন। আমরা বিএনপি এবং অঙ্গ সংগঠনের সমস্ত নেতা কর্মীরা আমরা যাতে তারেক রহমানের যে নির্দেশ, এই নির্দেশ
গাজীপুর মহানগর বিএনপি সাধারণ সম্পাদক এম মঞ্জুর রনি ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানানো হয়েছে। অ্যাডভোকেট আব্দুল সালাম ভাই রনি ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।